ঝড়ের নাম কেন মেয়েদের নামে হয় জানলে অবাক হবেন। বিশ্বের বিভিন্ন দেশে বর্তমানে ঝড়ের সংখ্যা অনেক বেড়ে গেছে। এক একটি ঝড়ের রয়েছে এক একটি ভিন্ন ভিন্ন নাম। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন কি, প্রত্যেকটি ঝড়ের নামই মেয়েদের নামে হয়? কিন্তু কেন সব ঝড়ের নাম মেয়েদের নামে হয়? কিছুদিন ধরে ধরনীর উপর বয়ে যাওয়া কয়েকটি ঘূর্ণিঝড়ের নামগুলো একটু পর্যবেক্ষণ করলেই বোঝা যায় তাদের নাম রাখা হয়েছে নারীদের নামে, যেমন রিটা, ক্যাটরিনা, নার্গিস, সিডর, রেশমি, বিজলি ইত্যাদি। প্রত্যেকটি নামই মেয়েদের নাম। সিডর মানে চোখ, চোখ সাধারণত স্ত্রীলিঙ্গেই পড়ে, তাই অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, মেয়েরা কি এতই বিধ্বংসী নাকি ইচ্ছা করেই এমন নাম দেওয়া হচ্ছে? কেন নারীর নামে ঝড়ের নাম দেওয়া হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন সেনা ও বিমান বাহিনী এবং নৌবাহিনীর আবহাওয়াবিদরা গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড়ের নাম দিতে শুরু করেন মেয়েদের নামে। তবে এই নামকরণ আনুষ্ঠানিক কোনো ব্যাপার ছিল না। 1950 থেকে 1952 সাল পর্যন্ত উত্তর আটলান্টিক মহাসাগরের সাইক্লোনের নাম দেওয়া হয় ফোনেটিক হরফ ব্যবহার করে, যেমন এবেল, বেকার, চার্লি ইত্যাদি। মার্কিন বিমান বাহিনী এবং নৌবাহিনীর সদস্যরা তাদের স্ত্রী এবং বান্ধবীদের নামেও এই ঝড়গুলোর নামকরণ করতেন। অবশ্য পরে মার্কিন আবহাওয়াবিদরা পুরুষের নামেও কিছু ঘূর্ণিঝড়ের নামকরণ করেছিলেন। বিংশ শতাব্দীতে এক অস্ট্রেলিয়ান আবহাওয়াবিদ সাইক্লোনের নামকরণ করতেন তার অপছন্দের রাজনীতিবিদদের নামে। বিভিন্ন তথ্য অনুসারে 1945 সাল থেকে উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগর অঞ্চলে সৃষ্ট ঝড়ের নামকরণ শুরু হয় নারীর নামে। তবে বাদ পড়েনি পুরুষেরাও, তাদের নামেও ঝড়ের নামকরণ শুরু হয় 1979 সাল থেকে। এরপর বিশ্ব আবহাওয়া সংস্থা বা WMO ঝড়ের নামকরণ একটু ভিন্ন ধারায় করতে শুরু করেন। এই নামগুলো বেশিরভাগ ফুল, পশু পাখি, গাছ এবং খাবারের নামে দেওয়া হয়, কিন্তু মানুষের মনে দাগ কেটে যায় যে কারণে নারীর নামে রাখা হয় ঝড়গুলোর নাম।